এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানিত আমিনুল্লাহ স্যারকে অনুরোধ জানাচ্ছি খুব সংক্ষেপে বক্তব্য উপস্থাপনের জন্য শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভুয়া প্রধান অতিথি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান বক্তা সংগ্রামী জননেতা জনাব মির্জা ফখর আলমগীর মহাসচিব বিএনপি সারা দেশ থেকে আগত শিক্ষক মন্ডলী সাংবাদিকবৃন্দ আসসালামু আলাইকুম এবং শুভ আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেওয়ার পরেই যে অবস্থাটা দেখতে পেয়েছে সারা দেশে এবং এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের লক্ষ শিক্ষার্থী আমরা এক শিক্ষা প্রতিষ্ঠানকে বছরের ভিতরে যেভাবে একটা সুশৃঙ্খল অবস্থার ভিতরে নিয়ে আসতে পেরেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসকে আমরা সংস্কার করে বিশ্বমানের সিলেবাসের রূপান্তরের যে চেষ্টা আমরা চালাচ্ছি আমরা ইন্ডাস্ট্রি একাডেমি যে লিঙ্কেজটা তৈরি করতে চেষ্টা করছি এই যে সমস্ত কাজগুলো আমরা করছি এবং আমরা দেখিয়ে দিচ্ছি যে গত এক যে আমাদের হাতে যদি সক্ষমতা আসে অথবা আমরা যদি সুযোগ পাই তাহলে আমরা কি করতে পারি তার একটা প্রধান যে গাইডলাইন সেই গাইডলাইনে আমি পেয়েছিলাম এই সংগ্রামী চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তার একটা কাছ থেকে

সেটা আপনারা কল্পনা করতে পারবেন না জাতীয় বিশ্ববিদ্যালয় এই চল্লিশ লক্ষ শিক্ষার্থী প্রতি বছর প্রায় দশ লক্ষ গ্র্যাজুয়েট প্রডিউস করি তার ভিতরে তিন লক্ষ গ্রাজুয়েট চাকরি পায় না আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করেছি এদেশে গত চুয়ান্ন বছরে যাতে গরিবের ছেলে মেয়েরা এক ধরনের শিক্ষা পাবে আমাদের মতো ধনীদের ছেলে মেয়েরা এক ধরনের শিক্ষা পাবে সম্পূর্ণ ধরনের টেকনিক্যাল এডুকেশনকে আমরা একদম ইগনোর করে সবাইকে অনার্স মাস্টার্স পাস করানোর যে শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থা কোন সময় আন্তর্জাতিক মানুষ হতে পারে না আমি একটা দাবি শুধু জানাচ্ছি জিডিপি ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট খরচ করা হচ্ছে যা শিক্ষা না

আমি এই মুহূর্তে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান লিভ করছি আমি জানি কিন্তু শিক্ষা ব্যবস্থাকে সারা দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে আমি আশা করি যদি ক্ষমতা আসে তাহলে এই জায়গাগুলোতে এই সন্্লাহ

দাবি জানাচ্ছি দাবি জানাচ্ছি আমাকে বলুন এই দিকে একটা সামান্য দাবি হলো না এটা কিন্তু একটা বড় দাবি হলো আপনি প্রাথমিক শিক্ষককে তৃতীয় শ্রেণীর মর্যাদা দিয়ে তার কাছ থেকে আশা করছেন যে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করা এটা হয় না একটা দেশে এটা হতে পারে না আজকে পনেরো ষোলো বছর ধরে শিক্ষকরা পড়াচ্ছেন অনার্স মাস্টার্স তারা একটিও দিচ্ছেন না

বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী তিনি শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়ে শিল্প কর্মচারী এবং সাথে বাংলাদেশে নকল মুক্ত শিক্ষা ব্যবস্থা উপহার দিয়েছিলেন এবং শিক্ষকদের জন্য অনেক ভালো কাজ করেছিলেন সেই সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী

with john um, you know

কে منصوبত আল্লাহ নামে আমাত আপনি বক্তার কোটছেন আই বি ইউনিট অন লরেতে বাংলাদেশে তাদেরকে উন্নত বিশেষ বিবেচনা করে কি কাশি গিয়েবারে আপনি আরমতের জাতি খবর করেন এবং বাংলাদেশ কৃষি সমিতির সভাতে থেকে বাংলাদেশের সম্পর্ক কারকে আপনি সেই ক্ষেত্র ধারণা আজ আমরা করব আপনাদের চাইন চাই आप यातायत की आप शेष रखोगे तो था आपके बारे में आप सुवादल सुवादलों आप शुशस्थानों अल अलेपुरे देश बता लो कि तो चाह एक पाने के साथ शायद बता देगा एक आपात देख के ची अल बाहों पे तन्हे चिलावा छिलका लो लो अल তুমি বাংলাদেশের সব সমগ্র পেশাজীবীদের নিয়ে

আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণতন্ত্র পুনরুদ্ধারের নেতা এবং ইনশাআল্লাহ আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান শিক্ষকদের প্রিয় নেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভাইয়া উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব আন্দোলন সংগ্রামের রাজপথের নেতা জনাবি জাফরুল ইসলাম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রফেসর ডক্টর আব্দুল মহিম খান এবং জনাব আমির খুসু মাহমুদ চৌধুরী সহ জাতীয়তাবাদী দলের সংগ্রাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল থেকে মাদ্রাসা থেকে আগত ভাইস চ্যান্সেলার প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ অধ্যক্ষা সহ শিক্ষক কর্মচারী ভাই বোনের আসসালাম আলাইকুম আমরা এতক্ষণ বিভিন্ন বক্তার বক্তব্যে আমরা শুনতে পেরেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান শিক্ষকদের জন্য কি করেছেন অর্থাৎ সর্বপ্রথম যিনি শিক্ষাকে সত্যিকার অর্থে বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার জন্য পদক্ষেপ গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন শহীদ জিয়া এবং শিক্ষকদের খালি ডিসিপ্লিন অনুশীলন করতে শিখিয়েছেন তারা শিক্ষকদের ভাগ্য উন্নয়নের জন্য অনেক চেষ্টা করেছেন সেই সময় আমার আমার আব্বা ও

সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল আর শহীদ জিয়া গম খালেদা জিয়া তার পরবর্তী টাকা দিতেছেন আফতারিক রহমান ইনশাল্লাহ আমরা সেটি আমরা আজকে সবাই খুব উপলব্ধি করছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন প্রয়োজন যুগোপযোগী করা প্রয়োজন এই দেশের মানুষগুলোকে জনসম্পদে রূপান্তরিত করা প্রয়োজন সেই লক্ষ্যে যে আপনারা কাজ করছেন আমরা খুবই আশাবাদী বিরোধীয় পক্ষ ফেব্রুয়ারি নির্বাচনের পরে এখানে দেশের মানুষের ভালোবাসায় শিক্ষিত হে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনার দায়িত্বও ইনশাআল্লাহ নেতৃত্ব দিবেন আপনারা রহমান কিন্তু আজকে শিক্ষক বাইরে করেনা আপনাদেরকেও মনে রাখতে হবে আপনারা আমরা সবসময় কথায় নয় কাজে বিশ্বাস করি কাজে বিশ্বাস করেন জিয়া রহমান সালের আমল দেখেন দেশনী খেলে খেলাদা দিয়ার শাসনকাল দেখেন বিএনপি কথার ফুল ছড়িয়ে আপনাদেরকে ভুলে ভুলিয়েছে না কিন্তু নয়

সত্যিকার অর্থে শপথ নিতে হবে যত ষড়যন্ত্রই থাকুক যত গণতন্ত্রকে আজকে প্রলম্বিত করার যত চেষ্টা করাই হোক আগামী দিনে শিক্ষক সমাজ আপনাদেরকেও যথাযথ দায়িত্ব পালন করতে হবে এবং একই সাথে মধ্য ফেব্রুয়ারির নির্বাচন সুন্দর সঠিকভাবে হওয়ার জন্য দেশের মানুষের পাশে গণতন্ত্রের পাশে বিএনপির পাশেও আপনাদেরকে দাঁড়াতে হবে তাহলেই মনে রাখবেন আপনাদের যে দাবি অর্থাৎ জাতীয়করণ সহ সবকিছুই সম্ভব হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা জনাব তারেক রহমানের পক্ষে আজকে আপনাদেরকে শুধুমাত্র একথাটুকুই বলতে চাই বিএনপি কথায় নয় কাজে বিশ্বাস করে আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি অমর হোক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জনাব তারেক রহমান জিন্দাবাদ